আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing great. তো চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি বরাবরের মতোই একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। মূলত কবুতরের ট্রিটমেন্ট রিলেটেড ভিডিওই এটা। তো যারা কবুতর সেক্টরে আছে বা কবুতর পালে সবাই এই রোগটা সম্পর্কে মোটামুটি অবগত, সেটা হচ্ছে স্যালমোনেলা ইকোলাই। তো খুবই ভয়াবহ বা বাজে একটা রোগ। তো কবুতরকে আসলে সুস্থ রাখতে হলে ভালো খাবারের পাশাপাশি আপনাকে ভালো যত্ন, ভালো ট্রিটমেন্ট, ভালো মানের মেডিসিনও দিতে হবে। না হলে আসলে ভালো ক্যাটাগরির বাচ্চা বা হেলদি বাচ্চা পাওয়াটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। কারণ যদি কবুতর আনফিট থাকে তাইলে তো আসলে ভালো মানের বাচ্চা ওরা দিবে না, তাই না? As like as human body, আপনি যদি অসুস্থ থাকেন আপনি তো আপনার ওয়ার্ক এফিসিয়েন্সি বাড়াতে পারবেন না, তাই না? তো সুস্থতার জন্য ভালো খাবারের পাশাপাশি ভালো মেডিসিনও দিতে হবে। তো যাই হোক, যেটা নিয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে ইকোলাই বা স্যালমোনেলা। তো আমি বরাবরই একটা কথা বলে থাকি, কবুতরের মেডিসিন এক একজনের প্রেফারেন্স এক এক রকম থাকতেই পারে, এক একজন এক এক ওষুধ খাওয়াতে পারে, সেটা কোনো কথা না, সবগুলার কার্যকারিতা বা কাজ একই আর কি। তো আমি যেগুলা যে ওষুধগুলা খাওয়াই আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সেগুলাই দেখানোর চেষ্টা করি। তো আমি ইকোলাই এবং স্যালমোনেলার জন্য যে ওষুধটা ব্যবহার করি সেটা হচ্ছে পিবি সিরিজের এসিআই এর পিবি সিরিজের পিবি সেল কিউর। খুবই ভালো একটা অ্যান্টিবায়োটিকের বিকল্প, যদি আপনারা কিছু খাওয়াতে চান তাহলে এইটা খাওয়াইতে পারেন। খুবই ভালো একটা মেডিসিন, স্যালমোনেলা বা প্যারাটাইফয়েড ইকোলাইয়ের বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। তো এটার মূল্য কম, মাত্র একশো টাকা। এটা যদি আপনারা খাওয়ান কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বাড়বে। আশা করি কবুতরের ইকোলাই বা স্যালমোনেলা হবে না। তার পাশাপাশি এটা ডায়রিয়ারও কাজ করে I guess, হ্যাঁ এটা ডায়রিয়ারও কাজ করে। তো আপনারা খাওয়াইতে পারেন, খুবই ভালো একটা ওষুধ এসিআই কোম্পানির। তো আমি এইটা খাওয়াই। তো আপনারা মাসে একবার এই কোর্সটা করাইলে যদিও তো এত মাসে মাসে করানোর দরকার নাই, আপনারা দুই এক মাস পর পর আপনারা এটা করাইতে পারেন। আমি যেটা করি হচ্ছে লিটারে দুই দুই এম এল করে দিয়ে দিই দুই লিটারে। তো আপনারা আপনাদের মতো করে যত কবুতর, যেহেতু আমার কবুতর অত বেশি নেই সেহেতু আমি অল্পই দিই, একদমই অল্প। আসলে সুস্থ কবুতরকে অত বেশি মেডিসিন খাওয়ানোটা ঠিক না, না খাওয়ানোটাই বেটার। তাও ফর প্রিভেনশন আপনি রিস্ক কেন নিবেন, তাই না? কারণ একবার ধইরা গেলে তো ঝামেলা। তো এই জন্যই আমরা আগে থেকেই মেডিসিন খাওয়াই রাখি, যাতে কবুতরের রোগবালাই থেকে বেঁচে থাকে। তো হ্যাঁ, আপনারা এটা খাওয়াইতে পারেন, খুবই ভালো একটা মেডিসিন। তো আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে don't forget to like and share my video. এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।